ডাল পুরি তো অনেক খেয়েছেন, এখন একবার এভাবে ডিম আলুর পুরিটা খেয়ে দেখুন, তাহলে ডাল পুরির স্বাদ একদম ভুলে যাবেন। ডিম আলুর এই পুরিটা যে এত বেশি মজা হয়, তৈরি করাও খুবই সহজ। ডাল পুরির থেকেই এই ডিম আলুর পুরিটা তৈরি করতে সময় কম লাগে, খেতেও মজা লাগে। পুরিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুই কাপ আটা, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এক চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পুরিটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিব।
এই ডোটা বেশি নরম করব না, একটু শক্ত করেই মাখিয়ে নিব। এখন আমি দশ মিনিটের জন্য ডোটা ঢেকে রেখে দিব। এরপর এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, দুইটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা পেঁয়াজ ভেজে নিয়েছি, তিনটা শুকনো মরিচ ভাজা, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন সবকিছু একসাথে মাখিয়ে ভর্তা করে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিয়েছি, এখন আলু দিয়ে মাখিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব ম্যাজিক মশলা। একটা ম্যাজিক মশলার প্যাকেট নিয়েছি, এখন এখান থেকে অল্প একটু মশলা দিয়ে দিব। এই ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পুরিটা খেতে আরও বেশি মজা লাগবে। ম্যাজিক মশলাটা দিয়ে এখন আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি একটা সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমটাকে এখন আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন, আলতোভাবে ডিমটাকে কেটে নিব যেন কুসুমটা বের হয়ে না যায়। পুরো ডিমটাই আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা ডিম থেকেও কিন্তু কুসুম বের হয়ে যায়নি। আপনারা চাইলে দুইটা তিনটা ডিম দিয়েও এই পুরিটা তৈরি করে নিতে পারেন।
এদিকে আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিটের ডোটা আরও একটু সফট হয়ে গেছে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন এই একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব।
রেগুলার আমরা যেভাবে রুটি বানাই ওইভাবেই পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিব আলুর ভর্তা। এরকম একটু গোল করে নিয়ে ভর্তাটা দিয়ে দিব। এরপর কেটে নেওয়া ডিম দিয়ে দিব। এইভাবে করে তিন জায়গায় দিয়ে দিব। প্রথমে আলুর ভর্তা দিয়ে উপরে কেটে রাখা ডিম দিয়ে দিব। এখন উপর দিয়ে আরও একটা রুটি দিয়ে এভাবে ঢেকে দিব। এখন ডিমের সাইড দিয়ে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব যেন খুলে না যায়, খুব ভালোভাবে আটকে দিতে হবে। একটা রুটি থেকে আমি তিনটা পুরি বানিয়ে নিব। আপনারা যদি রুটিটা একটু বড় করে বানান তাহলে কিন্তু আরও বেশি করে বানানো যাবে। এখন এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এখন আমি এভাবে পুরিগুলো কেটে কেটে নেব। পুরিগুলো কেটে নিয়েছি। পুরিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তৈরি করাও কিন্তু খুবই সহজ। একটা পুরি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। এখন আমি পুরিগুলো ভেজে নিব। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন পুরিগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব।
একটা পুরি ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের আরও তিনটা পুরি একসাথে ভেজে দেখাচ্ছি। পুরিগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যে পুরিগুলো ভাজা হয়ে যায়। আমার এই পুরিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পুরিগুলো তুলে নিব।
সব
সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। পুরিগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর এই পুরিটা যে খেতে এত বেশি মজা হয়, ডাল পুরির থেকে তো আমার কাছে ডিম আলুর এই পুরিটাই খেতে বেশি মজা লেগেছে। আপনাদের একটা পুরি আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটাও কত সুন্দর হয়েছে, ফুলকো হয়েছে, অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এইভাবে ডিম আলুর পুরিটা তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে ডাল পুরির স্বাদ একেবারে ভুলে যাবেন। বারবার এই ডিম আলুর পুরিটাই তৈরি করে খেতে চাইবেন। আমাদের কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে ডিম আলুর পুরিটা। ডাল পুরির থেকে ডিম আলুর এই পুরিটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজা। আমার আজকের এই ডিম আলুর পুরির রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। সকালের বেঁচে যাওয়া দুইটা রুটি ছিল, এই রুটি দুইটা এখন ভেজে দিলে তো কেউ আর খাবে না, তাই বুদ্ধি করে এই নাস্তাটি বানিয়ে দিয়েছি। সবাই অনেক মজা করে খেয়েছে। আপনারাও চাইলে বিকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে দিতে পারবেন। প্রথমে এখানে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। রেগুলার আমরা যেভাবে রুটি বানাই ওইভাবেই আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন রুটিটার মাঝ বরাবর আমি কেটে নিব।
এরপর আবারও রুটিটা মাঝ বরাবর কেটে চার ভাগ করে নিব। এখন মাঝখান দিয়ে আবারও কেটে নিব। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে রুটিটা কেটে নিচ্ছি। এভাবে করেই পুরো রুটিটাই এখন আমি কেটে নিব। পুরো রুটিটাই আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো বানিয়ে নিব। প্রথমে কেটে নেওয়া একটা রুটির পিস নিয়েছি। এইভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। খুব সহজে কিন্তু একটা নাস্তা তৈরি করে নিলাম। দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটাকে আপনারা পাস্তাও বলতে পারেন।
আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এক সাইড থেকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যায়। এভাবে এখন আমি সবগুলো তৈরি করে নিব। দুইটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো পাস্তা হয়ে যাবে। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন ফুটন্ত পানিতে পাস্তাগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। যখন পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এভাবে ফুলে একাই উপরে উঠে আসবে। এই পর্যায়ে পাস্তাগুলো তুলে নিব। পাস্তাগুলো তুলে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর একটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন তেলের সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিটা এক মিনিটের মতো ভেজে নিব। হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজ মরিচটা এক সাইডে রেখে এরপর এখানে একটা ডিম ভেঙে দিব। এরপর ডিমের উপর দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিব। এরপর ডিমটাকে এরকম ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিমটা যখন ঝুরি ঝুরি করে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে পেঁয়াজ মরিচের সাথে ডিমটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন পেঁয়াজ মরিচের সাথে ডিমটা একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাগুলো দিয়ে এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিব এক প্যাকেট নুডলসের মশলা। এক প্যাকেট নুডলসের মশলা দিলেই হয়ে যাবে। নুডলসের মশলাটা দিয়েছি। এখন আবারও নেড়েচেড়ে ভালোভাবে রান্না করে নিব।
দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিব। সব শেষে এখানে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে এখন আবারও এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। আপনারা চাইলে এই পাস্তা রান্নাতে সবজিও দিতে পারেন। আমার হাতের কাছে কোনো সবজি ছিল না, তাই আমি সবজি ছাড়াই রান্না করে দিয়েছি। সবজি ছাড়াও এই পাস্তা রান্নাটা খেতে কিন্তু অনেক মজা লেগেছে। আমার পাস্তা রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। পাস্তাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, এছাড়া খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও রুটি দিয়ে এভাবে পাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। আমার আজকের এই সহজ পাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।